মাসের শেষে মোবাইল রিচার্জের কথা ভাবলে কি আপনারও কপালে চিন্তার ভাঁজ পড়ে? বাড়িতে যদি বাবা মা, ভাই বোন বা স্ত্রী সন্তান মিলিয়ে তিন চারজন সদস্য থাকেন, তবে সবার আলাদা আলাদা রিচার্জ করতে গিয়ে পকেটের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। কিন্তু এই সমস্যার দিন এবার শেষ। জিও নিয়ে এসেছে এমন এক ধামাকা ফ্যামিলি প্ল্যান, যা মধ্যবিত্ত পরিবারের জন্য একদম পারফেক্ট। মাত্র একটি প্ল্যানেই চলবে বাড়ির চারটি সিম কার্ড। বিশ্বাস হচ্ছে না? চলুন জেনে নিই জিওর এই দুর্দান্ত অফারের খুঁটিনাটি। অঙ্কটা বুঝে নিন, খরচ কত? জিওর অফিসিয়াল পোর্টালে এই পোস্টপেইড প্ল্যানটি লিস্ট করা হয়েছে। প্ল্যানটির বেস প্রাইস বা শুরু হচ্ছে মাত্র 449 টাকা থেকে। এবার হিসেবটা দেখুন। এই 449 টাকার প্ল্যানটি মূলত বাড়ির প্রধান সদস্যের জন্য। আপনি যদি এই প্ল্যানের সাথে পরিবারের আরও তিনজন সদস্যকে যুক্ত করতে চান, তবে প্রতি অতিরিক্ত সিমের জন্য আপনাকে মাত্র 150 টাকা করে দিতে হবে। অর্থাৎ একটি মেন সিম প্লাস তিনটি ফ্যামিলি সিম ইকুয়াল টু মোট চারটি সিম। খরচ দাঁড়াবে প্রায় 900 থেকে 1000 টাকার আশেপাশে, ট্যাক্স ও অন্যান্য চার্জ মিলিয়ে। অর্থাৎ মাথাপিছু খরচ হচ্ছে মাত্র 250 টাকারও কম। বর্তমান বাজারে এর চেয়ে সস্তা ডিল আর কি হতে পারে? কি কি সুবিধা মিলবে? পয়সা তো বাঁচল, কিন্তু সার্ভিস কেমন? জিও সেখানেও কার্পণ্য করেনি। 1, ডেটা। এই প্ল্যানে মেন মেম্বার পাবেন মোট 75 জিবি ডেটা, আর যারা অ্যাড অন মেম্বার, বাড়ির অন্য সদস্যরা, তারা প্রত্যেকে পাবেন অতিরিক্ত 5 জিবি করে ডেটা। সব মিলিয়ে ডেটার কোনো অভাব হবে না। কলিং। চারটি সিমেই লোকাল এবং এসটিডি আনলিমিটেড কলিংয়ের সুবিধা থাকছে। সবচেয়ে বড় কথা, ন্যাশনাল রোমিংয়ে থাকলেও কলের জন্য কোনো বাড়তি টাকা কাটবে না। এসএমএস। প্রতিদিন 100টি করে এসএমএস পাঠানোর সুযোগ থাকছে প্রত্যেকটি সিমে। বাড়তি পাওনা, ওটিটি এবং ক্লাউড স্টোরেজ। শুধু কথা বলা আর ইন্টারনেট নয়, বিনোদনের ব্যবস্থাও পাকা করে দিয়েছে জিও। এই প্ল্যানের সাথে আপনারা পাবেন জিও হটস্টারের সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রি 3 মাসের জন্য, অর্থাৎ সিনেমা বা ওয়েব সিরিজ দেখার জন্য আলাদা খরচ নেই। জিও হোমের অ্যাক্সেস পাবেন 2 মাসের জন্য বিনামূল্যে। সবচেয়ে আকর্ষণীয় হল জিও এআই ক্লাউডে 50 জিবি ফ্রি স্টোরেজ। ফোনের মেমোরি ফুল হয়ে যাবার চিন্তা আর নেই, সব ছবি ভিডিও নিরাপদে ক্লাউডে রাখতে পারবেন। আপনার পরিবারে যদি একাধিক স্মার্টফোন ব্যবহারকারী থাকে এবং আপনারা আলাদা আলাদা প্রিপেড রিচার্জের ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তবে এই প্ল্যানটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। বিল পেমেন্ট হবে মাসে একবার, আর সুবিধা ভোগ করবে পুরো পরিবার।